আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি কিশোরগঞ্জের সুন্দর একটি প্লেস, যা সোশ্যাল মিডিয়াতে কিছুদিন যাবৎ প্রচুর ভাইরাল হয়েছে। এটা হচ্ছে গাংপাড় বলে। এই দেখেন কি অবস্থা, আজকে শুক্রবার, তো প্রচুর মানুষের ক্রাউড আজকে এখানে। আর আমরাও আসছিলাম দুইটা বাইক নিয়ে, ওই যে ওইখানে। আসার সময় খুবই সাবধান, কারণ রাস্তায় যে পরিমাণ ধুলা, একদম চুল টুল সাদা হয়ে গেছিলো। যাই হোক, ক্যামেরা ট্যামেরা নিয়ে আসছিলাম, ওইদিকে আবার ওরা শ্যুট করা শুরু করছে। আমাদের মক্কু মক্কু ক্যামেরাম্যান, এটা হচ্ছে দয়াল ব্রো, আর এটা হচ্ছে ডিস্টিং ডিস্টিং। দয়াল জামাই দেখতে আসছিল, কিন্তু আজকে জামাই দেখা হলো না।
বউ দেখতে, বউ দেখতে।
ও সরি সরি, বউ বউ দেখতে আসছিল।
তো টিস্যুতি।
কি? হ্যাঁ হ্যাঁ,
আমার এই বউয়ের পাও দেখবো, হাত দেখবো, চুল দেখবো, কি সৌভাগ্যবান, কোন অর্ধেক মতো নিজে মেকআপ হয়ে গেছে।
এই দয়াল, হ্যাঁ দয়াল নাম
তুমি এখানে যে আসছো, তোমার অনুভূতি কি সেটা বলো।
আমার অনুভূতি, আমি জামাই খুঁজতে আসছি, আমি সিঙ্গেল তো।
হ্যাঁ, তাহলে ওই যে এটা কে?
ফটোগ্রাফার,
এটা ফটোগ্রাফার হিমেল ভাই। তুমি হেতির কি লাগো?
ফটোগ্রাফার।
হেতির বয়ফ্রেন্ড জামাই। তাইলে তুই আরেকটা খুঁজতে যাবি কেন?
তাই বস খেয়ে গেছি।
এই যে আমাদের দুটা বাইক নিয়ে আসছিলাম, এখানে কেউ আসলে খুব সাবধানে আসবেন। কারণটা হচ্ছে এখানে দুটা বাইক যেহেতু নিয়ে আসছি, রাস্তার অবস্থা খুবই বাজে। তবে এখানকার আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। দয়াল ভাইয়ের ওয়েডিং ফটোশুট চলছে। ওরে ভাই কি পুজ দেয় আমাদের মক্কু ক্যামেরাম্যান।
মিলিনিয়া নয়, মিলিনিয়া নয়, মিলিনিয়া হ্যাঁ না করে
কই? ও রোমান্টিক। ও এই জায়গায় তো পুরো ডিস্টিং ডিস্টিং।
তাড়াতাড়ি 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 মিলিনিয়া
আজকে শুক্রবারের কারণে প্রচুর ক্রাউড, প্রচুর। একদম। ওরে সে তার বয়ফ্রেন্ড খুঁজে পেয়েছে।
তুমি আমার দুলা ভাই,
দুলো ভাই
তাহলে তোমার চোখে
দাল দাল
ও তোর কি লাগে? জামাই না দুলাভাই? দুলাভাই।
একটু ঘুরান দেব সামনেটা। আচ্ছা কার আমি ফোকাস দেই।
দেখ সাইডে দাঁড়া। আমাদের ডিস্টিং ডিস্টিং এর ছবি তোলা হচ্ছে। আমি কিন্তু এটা আপলোড করে দিব।
এমনি এমনি রাখাই 80 দিন, 80 দিন।
হাসতে জানোস না?
না, দাঁত বার করা যাবে না।
তোমার দুটো দাঁত দেখিয়ে দাও, তোমার যে দুটা বিষ দাঁত আছে সেই বিষ দাঁত দেখায় দাও। দিছে তোর দুটা বিষ দাঁত। হিমেল খুবই খুশি তার বউকে, ও সরি সরি বউকে না,
হাত ছাড়ো।
পাঞ্জাবি বললে কই আরে বড় তুলো।
ঠিকই যাচ্ছে রে ভাই। মোটরসাইকেল যাইতে দে।
পাঞ্জাবি বইল রয়েছে।
আরে দেখেন বিকালবেলা এই জায়গাটা খুবই সুন্দর, মারাত্মক সুন্দর। আসলে খুব দ্রুত আসতে পারেন। এটা হচ্ছে একদম কিশোরগঞ্জ হাওরের মাঝখানে, ধান ক্ষেতের মাঝখানে। আপনারা এখানে আসতে চাইলে অবশ্যই ছুটির দিন বাদে আসবেন, তাহলে আরামে ঘুরতে পারবেন। আজকে প্রচুর ক্রাউড, তারা এখনো ছবি তুলতে ব্যস্ত, ছবি তুলতে তুলতে ক্লান্ত হয়ে গেছে, তারপরে ছবি তোলা থামানো যাচ্ছে না।
এই দুন। হ্যাঁ
হিমেল ভাই ড্রোন দিয়ে শুটটা নে, ড্রোন দিয়ে শুট নে, ভালো লাগবে, বুঝছো?
হ্যাঁ ভালো লাগবে আসলে।
পরে পরে ড্রোন শুট পাবি না, ওই সন্ধ্যা হয়ে যাইতেছে।
সন্ধ্যার সময় ওইটা ভালো লাগে, অন্ধকার অন্ধকার দেখতে।
এটা গতা ব্যাংক, এটা হ্যাঁ না, গতা ব্যাংক, গতা ব্যাংক।
লাইভে আছেন নাকি বড় ভাই?
আমি ভিডিও করছি, ভিডিও পরে এটা এডিট করে আমি এই এডিট করে হিমেল যে পালায় বিয়ে করছে এটা কট দিয়ে দিব, এটা আমি ইউটিউবে দিব ছেড়ে।
এগুলো বলবি তো
না না ভালো।
হিমেলকে জামাই তো তুই।
হ্যাঁ, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি কিন্তু বিয়ে করছি না, আমি বিয়ে করি নাই। ভাই দেই দেই ভাই, ভাই হিমেল ভাই দয়ালের কি জানি ফাইটটা গেছে নিচ দিয়া। দয়ালের
15 টাকা লাগবে সিলি টাকা দে ভাই।
ওই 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 দেখ, দয়ালের এই বরাবর পারছে।
দুই ট্যাগ চিত্ত না নিতে।
দয়ালের ফুটকি ছেড়ে গেছে।
Drone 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 drone. এখন আমরা সময় দেব।
ড্রোন শুট নেবে, মানে ড্রোন শুট নিলে পারবা, এখন লুক কমতেছে না।
আমার বোন লয়ে আসলাম, আমার বউয়ের আঙুল দেখলো ফালে, হ্যাঁ চুল দেখলো, নাক দেখলো, হ্যাঁ এটা তো আমি কোন হতাশার মধ্যে পড়ে।
কই বল কই?
হতাশা কেন? হতাশা নাই।
হ্যাঁ গাঙ্গের হেইবারে গেলে আমি আমার বউ পাইলাম এলে আমার নদী এই যে দরকার হ্যাঁ না আমি মরে গেছি
মেমোরি কার্ড আছে? মেমোরি কার্ড মিলন তো মেমোরি কার্ড পিন আছে?
তো মেমোরি কার্ড নাই, তো মেমোরি কার্ড নিয়ে আসবা না
এই পিন তোলার কিছু আছে?
মাথা
শালা। আজকে কি ড্রোন উড়াবো না তাহলে?
আছে তো
কত শখ করে আসলাম যে জায়গায় ড্রোনটা উড়াবো। আপনি একটু এমন করেন তো, ইয়া।
হইতো না,
বন্যাচারী জিনিস নিয়ে ঘুরতে হইতেছে। হ্যাঁ সমস্যা নাই, এটা কোনো প্রবলেম না। আমি নদীর ওই পারে গেলেই আমি জামাই হয়ে যাবো, বিয়ে করে ফেলবো। নদীর এত ঢেউ, আমরা নৌকার জন্য জাহাজের জন্য ওয়েট করতেছি।
এটা তো এই নদী, এটা কি নদী না খাল মেয়ে? এটা তো সাতটা এবার হওয়া যায়। এ ওইদিকে গেছে কিভাবে?
বিষয়টা হইলো গিয়া করন লাগে না, এমনিতে মেকআপ হন,
মেমোরি কার্ড ছাড়া তো
যে রাস্তার যে অবস্থা ওই পাশে,
এমনিতে মেকআপ হন যাও।
মেমোরি কার্ড ছাড়া কেমন
আমার অবস্থা তো খুব বাজে।
মেকআপ নাই গা।
একটা ছিল এটা ভিতরে।
আমার একটা ছবি তুল তো, আমার একটা ছবি তুল। হে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট নড়বো না, তোল তোল, হইছে হইছে, আর লাগবে না।
ফোকাস হয় নাই, তোরে ফোকাস হয় নাই।
তুই ছবি তুলতে পারস মক্কু।
পারি তো, কিন্তু তোরে ফোকাস হয়
এ বেটা কি ওটা মেমোরি কার্ড নাই?
দিতে কেমন হইছে?
আমার ফোনটা
ফোকাস হয় নাই কইছি না।
এটা বাজে ছবি তুলছিস তুই।
26 জিবি, এমনি 24 জিবি।
চাচা আপনার এটা মেমোরি কার্ড আছে?
না বেটা,
ও
এক স্টোরেজ ফুল।
ঠিক আছে। গাড়ির যে অবস্থা, ধুলা খাই আসলাম। কি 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 চালাইবি?
কি ভাবলে, কি ভাবলে?
আমি ভাবছি তো ঘোড়া কি চালাইবি।
আরে উঠ উঠ গাড়ি তো।
তাড়াতাড়ি উঠ, এই সুইটার পরো,
গাড়ি লই, গাড়ি লই,
গাড়িতে ঠান্ডা লাগবে।
বেরো বেরো বেরো। আজকের মতো এখানেই চলে যাই, টাটা বাই বাই। জামাই বউ ডিস্টিং ডিস্টিং
জামাই বউ যাইতাছে একসাথে তাদের পক্ষ থেকে। হ্যাঁ
কুইরা, তোমরা বালু খাওয়াইছিল না ওই টাইমে?
ভালো ভালো ভালো।
আমরা দেখতে পাচ্ছি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট এবং মক্কু তারা একই বাইকে ধুলা খাইতে খাইতে যাচ্ছে। এটা হচ্ছে হাওড়ার একদম অরিজিনাল সৌন্দর্য। এই হাঁস কই থেকে কিনবা?
হ্যাঁ, দুইটা হসপিটালে দিব।
আজকে আমরা হাঁস কিনবো এই হাওড় থেকে। বাজারের নাম কি জানি? এখান থেকে কিনবো। ওরে আচ্ছা, এই জায়গায় হাঁস বিক্রি করে না? হাঁস বিক্রি করেন? এটা কার? এই জায়গায় 5 টাকা করে বিল দিলে তো অনেক। ওরে এই দেখ পায়ের অবস্থা, পাটা ধুয়ে নেই। ওই পা ধুবি? দলের ব্রো, এই যে অবস্থা, রাস্তার অবস্থা।
সুন্দর মানুষ না আমি। এই এলাকাটাকে আপনি সুন্দর করে দেখেন, এলাকাটা
এখন আমরা একটু বিরতি নিলাম রাস্তার মাঝখানে, প্রচুর দোলা খাইলাম। এখান থেকে আপাতত কিছু খাই, অনেক দোলা খাওয়া হয়েছে। হে হে মক্কু, তোমার না ঠান্ডা লাগে না? আরেকজনের ব্যাগে করে চালাকি করে লইছে।
বই আমরা এক লগে
কি কি আছে? পেঁয়াজু, পুরি, সিঙ্গারা। ও মাই গড, নিয়ে নিয়েছো।
খাও।
খাও খাও খাও, বড়ায়া বড়ায়া খাও, বেগুনি খাই।
হ্যাঁ,
এই যে আজকে আমার মনে কর যে রীতিমতো অবস্থা খারাপ হয়ে যাইব, গোসল করা থাকবো যায় যে দোলা খাইছি।
উপায় আছে বলে।
কেন?
এই বক করে দেখ, বেড়ি বেড়ি লাগতেছে না? বেড়ি বেড়ি লাগে না? দেখ তুই, এই যে আফগানি আফগানি লাগতেছে না? আফগানি আফগানি।
মরিচ তো কম দিছে।